তাহলে দেখো যে কোশ্চেনগুলো দেওয়া আছে, প্রথম কোশ্চেনে বলছে he is good dash math, good at, মাথায় রাখবে গুড অ্যাট, ঠিক আছে, গুড অ্যাট। এবার আমি যদি এখানে ডাইরেক্টলি উল্লেখ থাকতো he is good ability in mathematics, তাই বলেছিলাম তো, ওরকম না, হয়তো he has good ability in mathematics যেমন হতে পারে, সেটা আলাদা বিষয় যদি অ্যাবিলিটি থাকে।
হ্যাঁ
যাই হোক, কোনো পার্টিকুলার অ্যাবিলিটি বোঝাচ্ছে বা পার্টিকুলার সক্ষমতা, তো এটাও তো পার্টিকুলার সক্ষমতা। তোমাদের কোশ্চেন করা উচিত ছিল যখন আমি বললাম যে একটা নির্দিষ্ট এতে করছে, সেটা ডিগ্রির ক্ষেত্রে যে, আর গুডের পরে এটা গুড বলেছে মানে ভালো, তো যখন গুড থাকবে কোনো পার্টিকুলার কোনো একটা বিষয়ে বোঝালে গুড আমরা অ্যাটই করবো, তো he is good at হবে অ্যান্সার, অপশান অ্যাট আসবে। নেক্সট বলে চুজ the correct spelling. তো রিসিভ বানান তোমরা জানো সবাই, রিসিভ বানান কী হয়ে যাবে?
I
RECEIVE, RECEIV কোনটা আছে?
I V.
এটা তো নেই, অপশান বিতে আছে,
সেকেন্ডটা।
Option B আছে।
অপশান বি হয়ে যাবে অ্যান্সার, রিসিভ। এগুলো কিন্তু পরীক্ষায় আসে, ভালো কোশ্চেন।
হুম।
তিন দাগে বলছে I have been living here dash 5 years. তো I have been রয়েছে, আমরা পারফেক্ট কন্টিনিউয়াস Tense আমরা ইউজ করি।
For 5 years.
দেখো আমি এখানে 5 বছর ধরে, কত ধরে অর্থে আসছে, থেকে অর্থে কি অর্থ, থেকে অর্থে সিন্স করবো, আর ধরে অর্থে ফর করব, ঠিক আছে?
ধরে অর্থে সিন।
এখানে ফর হবে অ্যান্সার, ভুলভাল অ্যান্সার করা হচ্ছে।
For হবে তো,
I have been living here for 5 years, আমি 5 বছর ধরে বাস করছি, ফর আসবে
ডিউরেশন বোঝাচ্ছে
এখানে, ফর হবে অ্যান্সার, ঠিক আছে?
একদম।
ও অ্যান্সার মানে নিজে করেছে, বুঝলে, ভুলভাল করে ফেলেছে। তাহলে I have been living here for 5 years, আমি অ্যান্সার কি দিয়ে দেবো, নো টেনশন।
দাদা, সিন্স কেন হবে না?
হ্যাঁ, থেকে অর্থ যখন আসবে তখন দেখো আমি এখানে যদি থাকতো থেকে অর্থে, যখন পয়েন্ট অফ টাইম থাকবে, তুমি কি বুঝতে পারছো যে কবে?
সিন্স।
দেখো 5 বছর আগে, কিন্তু তুমি কি এইটুকু বুঝতে পারছো 5 বছর যাবৎ আছে বা 5 বছর ধরে আছে? ধরে অর্থে দেখো 5 বছর ধরে, এবার এটা কিন্তু পিরিয়ড অফ টাইম, যে 5 বছর একটা পিরিয়ড, ঠিক আছে, সময় পিরিয়ড বা একটা সময়কে নির্দেশ করে যে এত থেকে এত সময় পর্যন্ত, একটা সময়কে নিন, তাহলে 5 বছর যাবৎ এটা একটা পিরিয়ড। আর পয়েন্ট অফ টাইম যখন নির্দিষ্ট, আমি যদি বলি সে সকাল থেকে বই পড়ছে, তাহলে মানে মনে করো যে আমি বলছি যে আমি সকাল থেকে বই পড়ছি, তাহলে I have been reading book since in the morning, মানে সকাল থেকে পড়ছি। তাহলে সকাল হচ্ছে পয়েন্ট অফ টাইম, নির্দিষ্ট একটা বলে দিচ্ছি, সকাল থেকে পড়ছি, সেই পড়ার কাজটা এখনও চলছে। আর এখানে বলছে কি যে আমি একটা মানে কি পিরিয়ড অফ টাইম, যে এত সময় ধরে রয়েছি বা এত সময় ধরে করছি। তো মাথায় রাখবে বাংলায় যেটা আমরা মনে রাখি কি ধরে অর্থে আসলে ফর ইউজ করতে হয়, আর থেকে অর্থে আসলে সিন্স ইউজ করতে হয়, বুঝতে পারলে? ইংলিশে যেটা বলে পিরিয়ড অফ টাইম থাকলে ফর ইউজ করতে হয়, পয়েন্ট অফ টাইম থাকলে সিন্স ইউজ করতে হবে। ক্লিয়ার? তাহলে এখানে ফর ইউজ করবা।
হ্যাঁ দাদা।
চার দাগ, the synonym of brave. Brave মানে কি? সাহস। সিনোনিম যে ব্রেভ মানে কি? যা সাহসী।
সাহসী, কারেজিয়াস।
সাহসী।
ব্রেভ মানে সাহস বা সাহসী।
কারেজিয়াস।
আর টিমিড মানে কি? কাপুরুষ। কাওয়ার্ড মানেও কাপুরুষ। উইক মানে দুর্বল মনের।
বোল্ড।
তাহলে অ্যান্সার যে অপশান সি,
কাপুরুষ।
দুর্বল।
কারেজিয়াস, সাহসিকতা যার মধ্যে আসে। তো তোমাদের এটা কিন্তু করানো আছে, দেখবে কারেজিয়াস ওয়ার্ড, ব্রেভ ওয়ার্ড আছে কি না, সিনোনিমের ওতে আছে।
হ্যাঁ।
তোমরা যখন অন্য কোনো ইংলিশ সেট দেবে তখন বুঝতে পারবে যে দাদা কি শিখিয়ে দিয়েছে। আর ইনসিস্টের পরে কি হয় এটাও তো শেখানো আছে। ইনসিস্ট কি হয়?
Insist
insist কি হয়?
অফ ইন
ইনসিস্ট অন হয়, ইনসিস্ট অন।
অন নাকি
আর একটা আছে কনসিস্ট। কনসিস্ট কি হয়?
Consist of.
শু হবে নাকি?
To not.
কি হয়? Consist in.
Consist.
Consist in. আর মাথায় রাখবে এটা পরীক্ষা আসে।
Consist.
ইনসিস্টেড মানে ইনসিস্ট অন হবে, ইনসিস্ট অন, এটা আগের দিনও করানো আছে তোমাদের, কি হয় কয়েকদিন আগেই হয়তো ইংলিশে ছিল এটা। যাই হোক, আমার দুর্ভাগ্য তোমাদের মনে নেই। প্যাসিভ ভয়েস করবো, he writes a letter, এর মতো সোজা কিছু হয় না।
ওটা কনসিস্টের পর।
Writes a letter.
তাহলে আ লেটার রয়েছে, তাহলে কি আ letter, তাহলে আমরা নিয়ে আসবো অবজেক্টটাকে সাবজেক্ট হিসাবে।
The letter is written by
এবার তারপর দেখো রাইটস রয়েছে মানে এস বা ইএস আছে, ভি ওয়ান আছে। ভি ওয়ান থাকলে ভয়েস চেঞ্জে কী করতে হয় ভাই? হেল্পিং ভার্ব কী আসবে?
Am is are is
am is আর আসবে, am is আর আসবে, Format বলছে।
past.
এবার এ লেটার, একটা চিঠির পরে অ্যাম তো বসবে না, অ্যাম তো আয়ের পরে বসে, তাহলে একটা চিঠির ক্ষেত্রে তো আর ইজ বসবে, আর তো আর বসবে না। আর কখন? প্লুরালের ক্ষেত্রে। তাহলে এখানে আমি is use করবো, তাহলে এ লেটার is, তারপরে ভার্বের থার্ড ফর্ম, রাইটের থার্ড ফর্ম রিটেন হয়, RITTEN, TTEN করে দাও, রিটেন।
Written.
তারপরে বাই নামক প্রিপোজিশন, এবার সাবজেক্টকে অবজেক্ট হিসাবে, তাহলে হি থাকলে হিম হয় অবজেক্ট। তাহলে কি হলো? A letter is written by him, কত নম্বর অপশানে আছে? হ্যাজ তো আসবে না ভাই, a letter is written by him option এতে আছে, ঠিক আছে। নেক্সট সাত দাগ কি বলছে? He senior, তো সিনিয়র, ইনফেরিয়র, সুপিরিয়র থাকলে কি করে ইউজ করবো?
Senior to me.
টু ইউজ করবো, ঠিক আছে।
to.
সিনিয়র, ইনফেরিয়র এগুলো করলে কিন্তু আমরা টু ইউজ করবো।
এটা আনসার কিতে ভুল।
ভুল দিয়েছে, সব কিছু ভুল দিয়েছে কেন বুঝলাম না, ভুল ভাল করে বসে আছে।
Senior to junior to to তো হয়।
এটা মাথায় রাখবে, সিনিয়র, জুনিয়র বা এগুলো যখন থাকবে টু ইউজ করবে। তারপর দেখো অ্যান্টোনিম অফ এক্সপ্যান্ড, এক্সপ্যান্ড মানে কি? বড় করা, প্রসারিত করা। তো দেখো এখানে অ্যান্টোনিম চেয়েছে, এনলার্জ মানেও এনলার্জ মানেও কি?
বড় করা, কন্ট্রাক্ট হবে।
বড় করা। স্ট্রেস, স্ট্রেস করছি আমরা বলি না আমার বডিটাকে স্ট্রেস করছি, বডিটাকে স্ট্রেস করা মানে কি?
বড় করা।
আমার বডিটাকে ছাড়ানোর চেষ্টা করছি, তার মানে বড় হচ্ছে, ওটাও ছাড়ানোর চেষ্টা, স্ট্রেস করা, তার মানে সেটাও কিন্তু এক্সপ্যান্ড করা অর্থে। তাহলে এক্সটেন্ড মানেও কি? বড় করা, এক্সটেন্ড করছি। আমরা বলি না তুই তোর বক্তব্যটা আর এক্সটেন্ড করিস না, মানে বাড়িয়ে ছাড়া আর বাড়াস না। তাহলে এই তিনটে যেটা আছে, এই তিনটে ওর সিনোনিম আছে, কিন্তু অ্যান্সার চেয়েছে কি এক্সপ্যান্ডের অপোজিট, অ্যান্টোনিম মানে কন্ট্রাক্ট সংকুচিত করা, বা কার্টেইল কমানো, ঠিক আছে? তাহলে এটা হবে answer option B. I prefer tea dash, দেখো prefer, prefer senior, same same logic, কী হবে? টু হবে, কী হবে? To. I prefer tea to coffee.
Prepare to.
Next দেখো, she has been working here dash 2020, তাহলে এটা কী হবে বলো তো? এটা Since হবে।
Since.
এটা তিন হবে।
এখানে দেখো point of time বলে দিয়েছে যে 2020 সাল থেকে, তাহলে she has been working here since 2020, সে 2020 থেকে কাজটা করছে।
Since point of time বলেছে 2020।
নেক্সট 11 দাগ, fill in the blank, honesty is the best policy. কি? Honesty is the best policy, এটা তোমরা পড়েছো, অপশান এ হবে,
Policy.
Policy.
Honesty is the best policy, এটা তোমরা পড়ে এসো। এটা একটা মানে কি বলবো অ্যাডভাইসমূলক কথাবার্তা আর কি। 12 দাগ কি বল দেখো, চুজ the ইতিবাচক একদম, চুজ the correct form, ঠিক আছে, ইউজ করছি।
ইতিবাচক।
She dash not like coffee, তাহলে সে কফি পছন্দ করে না, তার ডাজ not করবো, কি করবো?
It does not.
Does not.
She does not,
Does not.
Does not.
did not করবো না কিন্তু। কেন did not করবো না? তো ডাজ not কেন করলাম, ডাজ কেন করলাম? এখানে একটা নর্মাল একটা সেন্টেন্সের কথা বলা হচ্ছে, এখানে একটা,
Does এটা সিঙ্গুলার নাম্বার, হ্যাঁ, থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার আছে।
আরে ভাই একটা এখানে টেন্স, এখানে ওরকম কোনো বিষয় না ভাই। শির পর তো ডিডও দিতে পারি, she did not like coffee, say coffee পছন্দ করতো না, এরকম তো করতে পারতাম, কিন্তু এখানে না, মাথায় রাখবে সে কফি পছন্দ করে না, সে কফি পছন্দ করে না, তা ডাজ not like করবো।
হুম।
একটা নর্মাল কথা বলছি, মাথায় রাখবে এখানে কি একটা নর্মাল, এখানে একটা জাস্ট নর্মাল সেন্টেন্সের কথা বলা হচ্ছে, তার জন্য she does not like coffee করছি, এই জন্য did not করছি না, ঠিক আছে, জাস্ট নর্মাল কথা হচ্ছে তাই।
এখন
We congratulated, কংগ্রাচুলেটের পরে কি আসে? ফিক্স প্রিপোজিশন অন আসে, কংগ্রাচুলেট ওয়ান হবে, ঠিক আছে। সাকসেডের পরে কি আসে? টু আসে, সিমিলারলি কংগ্রাচুলেট ওয়ান হবে। Choose the correctly punctuated sentence, মানে সঠিক পাংচুয়েটেড বুঝো তো,
হ্যাঁ।
মানে এখানে সঠিক কোন সেন্টেন্সটা আছে যেখানে পাংচুয়েশন মানে বোঝো না, পাংচুয়েশন দাড়ি কমা এগুলো। তাহলে হোয়াটস your name, এটা তো হোয়াটস মানে তো এটা হচ্ছেই না, এটা হবে না। হোয়াটস মানে কি, এখানে হবে হোয়াট না, এটা হবে হোয়াটস, অ্যাপোস্ট্রফি হয়, তাহলে এটা অ্যান্সার হবে না, এটা হবে না answer option A.
সি হবে।
What's your name full stop দিয়েছে, পাংচুয়েশনে ভুল, ফুল স্টপ হলেও হবে না, এটাও ভুল।
পরেরটা হবে না, নম্বরটা হবে।
তারপরে দেখো হোয়াটস your name, এখানে হোয়াটস হবে, অ্যাপোস্ট্রফি আসবে, তাহলে এটাও হবে না, অ্যান্সার এটা আসবে। দেখো হোয়াটস your name, এটা মানে হচ্ছে what is your name, আর জিজ্ঞাসা চিহ্ন, আমি কোশ্চেন করছি, তাহলে এটাই সঠিক অপশান সি। 15 এক বলছে which is the correct plural form, তো চাইল্ডের প্লুরাল ফর্ম কি? চাইল্ডের যে চিলড্রেন, আগের দিন করিয়েছিলাম আমি, সেখান থেকে আসা দেখছি children.
চিলড্রেন। Children.
হি ওয়াজ অ্যাকিউজড, অ্যাকিউজডের পরে কি আসে? এটা প্রিভিয়াসের কোশ্চেন, তোমাদের
অফ
অফ হয়।
করানো আছে এগুলো। অ্যাকিউজড অফ ম্যাক্সিমামই করানো, এটাই আমি বললাম না, তোমরা তখন বুঝতে পারবে যে আব্দুল্লাহ কি শিখিয়ে দিয়েছে এ যাবৎকাল, তখনই যখন তুমি অন্য কোনো তোমার ইনস্টিটিউশনের বা কোথাকার যে কোনো পরীক্ষার প্র্যাকটিস করবে, পরীক্ষার সেট প্র্যাকটিস করবে তখন।
এটা করা আছে।
16 দাগ কী বলছে? হি ওয়াজ অ্যাকিউজড গেল। 17 দাগ দেখো, Identify the adjective, he is a brave boy. তো অ্যাডজেক্টিভ কোনটা এখানে? সোজা অ্যাডজেক্টিভ এখানে দেখ, he is a brave boy, সে একটা সাহসী ছেলে।
ব্রেভ।
তাহলে এখানে আমরা অ্যাডজেক্টিভ কখন পাই? যখন নাউনের দোষগুণ অবস্থা বোঝাচ্ছে। তাহলে এখানে দোষগুণ অবস্থা কাকে বোঝাচ্ছে? নাউনের। তাহলে এখানে দেখো বালকটি কেমন, বালকটি কেমন, অ্যান্সার আসবে, অ্যান্সার কি আসছে?
ব্রেভ। ব্রেভ।
বালকটি সাহসী।
সাহসী, সাহসী।
তাহলে বালকটি সম্পর্কে যেটা বলা হলো সেটাই হচ্ছে অ্যাডজেক্টিভ, কারণ বালকটি কি? বালকটি হচ্ছে নাউন এখানে। তাহলে he is a brave boy, তাহলে বালকটি কেমন? বালকটি সাহসী বালক। তাহলে সাহসী কার পরিবর্তে ইউজ?
এটা দাদা প্রোনাউন বলছে, প্রোনাউনের বৈশিষ্ট্য অ্যাডজেক্টিভ হয়।
হ্যাঁ,
এখানে তো প্রোনাউন হচ্ছে, তাই না? হি।
He is brave boy. তাহলে এই বয়টা কাকে?
হ্যাঁ হ্যাঁ
তাহলে ব্রেভ বয়, তাহলে ব্রেভটা ইউজ করা হচ্ছে না, বালকটি সাহসী।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে নাউন প্রোনাউনকে যখন ডেসক্রাইব করবে যে ওয়ার্ডটা দোষগুণ অবস্থা বোঝাবে, তখন সেটাই হবে কি?
একদম। হুম হুম হুম।
অ্যাডজেক্টিভ। আর যখন ভার্বের দোষগুণ অবস্থা বোঝাবে বা অ্যাডজেক্টিভের দোষগুণ অবস্থা বা
অ্যাডজেক্টিভ।
Adverb.
অ্যাডভার্বের দোষগুণ অবস্থা, একমাত্র অ্যাডভার্বই বোঝায়। আর নাউন প্রোনাউনের দোষগুণ অবস্থাকে বোঝাবে অ্যাডজেক্টিভ।
Adverb.
তাহলে এখানে ব্রেভ আসছে অ্যান্সার, তাহলে ব্রেভ হবে অ্যান্সার। নেক্সট 18 দাগ, choose the correct tense. Tense কি আছে? By this time tomorrow I dash my homework. তো বাই this time আছে মানে কি টেন্স? আর বলা লাগবে না কি বলো ভাই, কি টেন্স? এখানে কি হবে? ও এখানে অপশান যে কোনটা অ্যান্সার হবে, ও sorry, by this time tomorrow, তাহলে আগামীকালের কথা বলছে। তাহলে আগামীকাল এই সময়ে, বাই this time মানে এই সময়ে, মানে এই সময়ের মধ্যে I dash my homework, আমি আমার কাজটা করে থাকবো, করে থাকবো, কি হবে অ্যান্সার?
Will complete.
Will come.
বা সম্পন্ন করব অর্থে, যে By this time tomorrow মানে আগামীকাল এই সময়ের মধ্যে I will complete my homework, আমি আমার কাজটা কমপ্লিট করব, আমি আমার কাজটা কমপ্লিট করব।
Will complete.
তাহলে অপশান নিয়ে আসবে সিম্পল একদম। বাই this time tomorrow আমার ফিউচার টেন্সের কথা বলছে যে এই সময়ের মধ্যে কালকে I will complete my homework, আমি আমার কাজটা কমপ্লিট করে ফেলবো, বাস এইটুকু। I will have completed এরকম নয়, আমি আমার কাজটা কমপ্লিট করেই থাকবো এরকম আসছে না অ্যাকচুয়ালি। হ্যাঁ, উইল হ্যাভটা ইউজ তো হয় না, তাহলে I will complete করে দাও, একদম সিম্পল, কোনো কিছু করার দরকার নেই।
তারপরে find the correct sentence, he go to school everyday, he goes to school. দেখো হির পরে তো গো আসবে না ভাই, হির পরে গো আসবে না, হির পরে গোজ আসবে, কারণ দেখো হি হচ্ছে থার্ড পার্সন সিঙ্গুলার, তারপরে ভার্বের V1 যেহেতু আছে তাহলে ভার্বের সঙ্গে এস বা ইএস যুক্ত হবে।
গোজ আসবে।
তাহলে he goes to school everyday করতে পারি, he goes to school everyday, এটাই সঠিক, সঠিক, ঠিক আছে। He going to হবে না, ডাইরেক্ট গোয়িং তো হয় না, ডাইরেক্ট গোয়িং কি হবে? তাহলে তো ভার্বই থাকলো না, জিরান্ড হয়ে গেল। হি গানও হয় না, পার্টিসিপেলও হয় না। পার্টিসিপেল বা জিরা, দেখো ভার্বের সঙ্গে আইএনজি যদি থাকে অবশ্যই তার আগে মাস্ট বি একটা হেল্পিং ভার্ব থাকতে হবে, ওয়াজ ওয়ার বা অ্যাম is আর থাকতে হবে, নাহলে কিন্তু হবে না। তাহলে এখানে অ্যান্সার আসবে he goes to school every day, option beta হয়ে যাবে কারেক্ট অ্যান্সার। নেক্সট 20 দাগে দেখো কোশ্চেনটা কী ছিল, select the correct article, কি আর্টিকেল হবে? She bought dash a umbrella, তো এখানে সোজা আছে, একটি বোঝাচ্ছে, তাহলে অ্যান আমব্রেলা, You দিয়ে শুরু তাই তো, অ্যান আমব্রেলা মানে ভাওয়েল দিয়ে শুরু হলে অ্যান হয়।
An umbrella. An umbrella. বাচ্চাদের বসে an umbrella.
এবার যদি এখানে দেখো ইউ এর উচ্চারণ যখন ইউ হয় তখন আবার এ হয়, তো এখানে যেহেতু তা নেই তা অসুবিধা নেই, তাহলে she bought an umbrella, ভাওয়েলের আগে অ্যান বসে আর্টিকেল। ব্যাস এইটুকু হচ্ছে তোমাদের ছিল ইংলিশে, কিন্তু অনেক কিছু শেখানোর চেষ্টা করলাম, তো কিছু কিছু অ্যান্সার ভুল আছে।